প্রেম সাধারণত আবেগ অনুভূতির উপর নির্ভরশীল হয়ে থাকে, আর বিয়ে হলো সামাজিক দায়িত্ব, অর্থনীতি, আত্মীয়তা সম্পর্কের একটি সমন্বয়ে গঠিত হয়। যখন দায়িত্ব কাঁধে আসে তখন আবেগের কোনো স্থান থাকে না। আবেগে যে মানুষটিকে সঠিক মনে হয়, কিন্তু দায়িত্বের সময় সেই মানুষটিকে ভুল মনে হয়। তাই আবেগ দিয়ে কোনো কাজ করা যায় না। তাই দর্শনের ভাষায় বলে, অনুভূতি হলো একটি ঢেউ আর জীবন হলো একটি নদী। যখন মানুষ প্রেমের মধ্যে থাকে তখন সে ঢেউয়ে ঢেউয়ে ভেসে যায়, তখন নদীর গভীরতা বুঝতে পারে না। কিন্তু যখন বিয়ে হয়ে যায়, দায়িত্ব কাঁধে আসে, ঢেউ থেমে যায়, তখন মানুষ নদীর গভীরতা বুঝতে পারে। এই মুহূর্তে সকলে এই নদীতে সাঁতার কাটতে পারে না, তাই তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। প্রেমে আমরা একজন মানুষকে বিবেচনা করি, তার ভুল ত্রুটিকে আমরা ক্ষমা করে দিই, কিন্তু বিয়েতে একজন মানুষের উপর নির্ভর করে না, তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার সংস্কৃতি সব কিছু নির্ভর করে। কারণ তার সঙ্গে আমরা একটি দিন না, দুটি দিন না, বছরের পর বছর অতিবাহিত হতে হয়। আমরা সেটার উপর নির্ভর করে করি। দর্শনের ভাষায় বলা হয়, কোনো সম্পর্ক টেকসই হতে গেলে অবশ্যই সেটার ফলাফল জেনে রাখা দরকার। প্রেম করার মানে হলো তাকে পছন্দ করা, কিন্তু বিয়ে করার মানে হলো তার পরিণতি মেনে নেওয়া। এটা থেকে বের হওয়ার কোনো উপায় নেই। তোমার যেমন পরিণতি হয় তুমি সেটাকে ভোগ করতে হবে, সেটা মেনে নিতে হবে। তাই কোনো কিছু আবেগে না করে অবশ্যই সেটা বিবেচনায় নিতে হবে। প্রেমে সবাই স্বাধীন থাকে, কেউ দায়বদ্ধ থাকে না। যার যার ফ্যামিলির মধ্যে সে বড় হয়, দায়িত্ববোধ গ্রহণ করতে হয় না। কিন্তু বিয়ে করার পর তাকে দায়িত্ব গ্রহণ করতে হয়, তার নিজের দায়িত্ব গ্রহণ করতে হয়, তার স্ত্রীর দায়িত্ব গ্রহণ করতে হয়। সে দায়িত্বকে অবহেলা করতে পারবে না। তাকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বিভিন্ন দায়বদ্ধতার মধ্যে দিয়ে যেতে হয় এবং বিভিন্ন সংগ্রামের মধ্যে দিয়ে তাকে যেতে হয়। তাই আবেগে সিদ্ধান্ত নিয়ে জীবন চলে না, অবশ্যই বিবেক দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। তাই বলি, প্রেম করে বিয়ে করাটা খারাপ না, কিন্তু আবেগে করে বিয়ে করাটা একদমই উচিত না। সেটাকে অবশ্যই ফ্যামিলির উপর ছেড়ে দিতে হবে। তারা বিবেচনা করবে, তারা দেখবে, তারা যাচাই করবে, তারপর তারা সিদ্ধান্ত নেবে এটা সঠিক হবে না ভুল হবে। অবশ্যই তুমি তাকে পছন্দ করো, কিন্তু এর মানে এই নয় যে এটা সীমিত সময়ের জন্য, এটাকে তুমি সারা জীবন বহন করার জন্য হতে হবে। না হয় সারা জীবন আফসোস করে যেতে হবে, কিন্তু কখনো এটার সমাধান খুঁজে পাবে না।